আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। বিকেলে নাস্তা বানানোর জন্য ছাদের পাড়ে চলে আসছি। নদী কি বানাবে আম্মু আজকে? মা
গেছি
আলু চিপস,
ওরা কত টাকা
আলু চিপস বানাবে আজকে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ খুব ভালো লাগবে।
হ্যাঁ, এবার
আর নদীর আম্মু কেমন করে বানায় আম্মু দেখি একটু।
এই যে এইভাবে দিলাম। হ্যাঁ,
নদীর আম্মুর আগে কি চিপস বানিয়ে আছো?
না।
এই প্রথম বানাচ্ছে।
ভাইয়া একবার বানাইলো হামু, কিন্তু সেটা এরকম না।
হ্যাঁ, নয়ন একবার
বরবটি দিয়ে কি করবা?
বরবটি দিয়ে সব বানায়,
ও, আর বরবটি দিয়ে চপ বানাবে।
সবগুলো এবার কেটে নিতে হবে, কেটে নিয়ে একটু ভাপিয়ে নেবো।
সবগুলো যা আরও ওগুলো আছে সবগুলো এমন করে কেটে নেবে।
স্যার
নদী কিন্তু আর আম্মুর বলে দিচ্ছে কিরম করে বানাতে হবে। তো আমার যে যে চিপস মানে আলুর খেয়েছেন অবশ্যই কমেন্টে বলবেন, কমেন্টে জানাবেন অবশ্যই যে কে কে আলু চিপস খেয়েছেন বাসায় বানিয়ে। নদীর আম্মু যেগুলো খাবার বানায় খুবই মজাদার খাবার বানায়। সিদ্ধ করা শেষ না দেবো? সিদ্ধ করাই যে শেষ হয়ে গেল।
হয়ে গেছে সিদ্ধ। তুমি বসো।
দেখেন কি সুন্দর কড়ার মধ্যে লাভিয়ে নিচ্ছে।
নরম হয়ে গেছে
যেটুকুই হয়েছে আর তেলের ভিতর দিলে নরম হয়ে যাবে।
না? অতটা নরম হওয়া যাবে না তো, নরম হওয়া যাবে না বেশি।
হ্যাঁ,
আমি তো কোনোদিন দেখিনি ভাজা, এখন নদী দেখছি আর আম্মুর মাঝে মাঝে কুইয়ে দিচ্ছে। নদী নদী ভালো ভালো পারে, নদী কিন্তু ওর আম্মুর বলে বলে দিচ্ছে আম্মু এইভাবে দাও।
নদী ভালো পারে।
হ্যাঁ, কড়াইতে একটু বেশি করে তেল দেওয়া লাগবে, ডুবো তেল, না হলে ওইটা ভালো করে ভাজা হবে না।
আর তো তেল শেষ, ডুবো তেল কোনো পাবো।
ডুবো তেল একটু একটু করে দিলেই তো হয়ে যায়।
আচ্ছা আম্মু তুমি একে
এই যে তেল গরম হওয়া পর্যন্ত আমার আম্মু একটু দাঁড়া, একটু ওয়েট করতে হবে।
ততক্ষণের ভিতরে লবণ,
ততক্ষণ ওই ওই আলুতে লবণ,
পরিমাণ মতো লবণ,
হ্যাঁ পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন, একটু হলুদ,
একটু হলুদ,
এখন এটা
আর এই যে একটু ঝালের গুঁড়ো,
ঝালের গুঁড়ো দিয়ে মাখিয়ে নিতে হবে। আর কিছু
না
এই কটা দিলেই হবে। আর খুব সহজ আর খুব সহজ পদ্ধতিতে চিপস বানানো দেখাচ্ছি।
আর কিছু লাগবে না। বাতাস তো যার জন্য
বাতাস হচ্ছে,
ওইটা দিয়ে দেবো না।
দাও।
বাতাস হচ্ছে ছাদের উপর, সেই জন্য
এই দেখেন কি কাপড় চোপড় নড়ছে সব বাতাসে, গাছপালায় যে সবই নড়ছে বাতাসে।
সেই জন্য একটু জাল ধরাতে কষ্টই হচ্ছে।
ওইটা এমনি টেনে নেবে।
মাটির চুলায় বাতাস লাগলে আগুন ধরাতে একটু কষ্টই হয়।
ছাদে ওই যে নিচে
হ্যাঁ, তবে মাটির চুলায় রান্না খেতে খুবই ভালো লাগে। আপনারা চাইলে হাত দিয়েও মাখাতে পারেন। এইভাবে মাখালে মশলাটা পুরো এসে মেখে যাবে পুরো আলুতে।
কোন
এখন একটু একটু আটা দেবে ছিটিয়ে, এবার ওটা দিয়ে আবার ভালো করে মাখিয়ে নিতে হবে।
এই যে একটু আটা,
সবার বাড়িতে তো এগুলো থেকেই থাকে, একবার বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছা হবে, একবার বানিয়ে খেলে খেতে ইচ্ছা হবে বারবার। এই যে আমার আম্মু এগুলো ভালো করে আটা দিয়ে মাখিয়ে নিল, এখন এটাকে তেলে ছেড়ে দিচ্ছে, দেখা যাক কেমন হয়। ইনশাআল্লাহ এটা খেতে খুবই ভালো হবে। বেশি কিন্তু দেবেন না, অল্প অল্প করে দিবেন। দেরি হলেও চিপসটা খেতে বেশি মজা হবে।
এটা তো একদম খুব সহজ উপায় আম্মু।
হ্যাঁ, চিপসটা যতক্ষণ পর্যন্ত লালচে হবে না ততক্ষণ পর্যন্ত রেখে দিতে হবে, আর অতটা পোড়ানোও যাবে না। ভিডিও দেখে ভিডিও অনুযায়ী আপনারা করবেন। এই যে আমার আম্মু আলাদা করে আরেকটু আটা মাখিয়ে নিচ্ছে। এটা দিয়ে কি বরবটি চপ বানাবো?
হ্যাঁ,
এটা দিয়ে আমার আম্মু বরবটি চপ বানানোর জন্য করলো।
লবণ, ঝালের গুঁড়ো,
হ্যাঁ, লবণ, ঝালের গুঁড়ো, আটার পানি দিয়ে ওটাকে ভালো করে মিক্স করে মাখিয়ে নিল।
আটা, পানি।
মাখানো থাক।
এখন এটা মাখিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। এদিকে আমাদের আলুর চিপসের কি অবস্থা দেখে নেওয়া যাক।
আম্মু লাইটে হয়ে যাচ্ছে।
লালচে হয়ে যাচ্ছে আস্তে আস্তে, কিন্তু দেখতেই পাচ্ছেন।
আম্মু সরে তেল তেল আজ কিন্তু তেল ছোটে না, কালকে একবার হাত পুড়িয়ে গিয়ে মরেছে।
আমি তুলে ফেলো, বেশি এগুলো না।
না,
আম্মু তুমি এদিকে আসো।
এই যে আমার আম্মু তুলে নিচ্ছে সেগুলো এখন আর এক খোলা ভাজলে আমাদের খাওয়ার পর্ব হবে।
শেষ না করে কোনো খাওয়া নেই।
আর
আমার আম্মু বলছে শেষ না করে কোনো খাওয়া হবে না।
হয়ে গেছে
এই যে আমার আম্মু তুলে নিল, হয়ে গেছে আমাদের চিপস ভাজা। দেখেন থালের উপর কত দেখা।
মার পিছনে কি? আম্মু আসো,
এই যে
তুমি কথা বলো।
এই যে আমার আম্মু কিসের, ও এটা সেই আলুর চিপস দিয়ে আবার একটু কিসের ভিতর গুলা বেসনের ভিতর গুলিয়ে দিয়ে দিল ওর ভিতরে।
বেসনের ভেতর
না হয় তো না হয় ওই ওই আলুটা নরম থাকবে, তার জন্য ওই বেসনের ভিতর গুলিয়েই দিতে হবে। আপনারা যদি চান না দিলেও পারেন, তবে দিলে একটু বেশি ভালো লাগে, তাই না আম্মু?
দিলে একটু মোটা মোটা হচ্ছে।
হ্যাঁ, মোটা মোটাও হয়, খেতেও বেশ ভালো লাগে। আটা দেখো কিরকম হয়ে গেছে।
এই আম্মু ইবাটা তোর সাথে আরো বেশি মানে মোটা হয়ে গেছে, বুঝেছো?
না, আলুর চিপসটা এইভাবে বানাতে হয়। আপনারা যদি কেউ বানিয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন আমাদের ভিডিওতে। আর এক আমাদের ফেসবুকে ভিডিও ছাড়া আছে, ওই ভিডিও দেখলে একটা শেয়ার করে দিবেন, আর আর কমেন্টে জানাবেন কে কে খেয়ে থাকেন এগুলো। এই যে এগুলো সব একসাথে বেসনের ভিতর আম্মু দিয়ে দিল, একটা একটা করে দিলে একটু দেরি লাগে। দেখেন কতটা সুন্দর হচ্ছে। এভাবে সবগুলোই ভেজে নিতে হবে। আর বরবটি তো আছেই, ওটা দিয়েও দেখিয়ে ফেলবো কেমন করে চপ বানাবো।
যে খোলা হয়ে গেছে।
আমাদের এই খোলা হয়ে গেছে। আমি এখনই খাবো না, একবারে দেখানোর সময় খেয়ে খাবো। এখন খেলে তো সেই মজাটাই চলে যাবে, তাই না আম্মু?
ঝাল এখন ধরেছে ওরা ধরা।
জাল এখন ধরেছে, দেখেন কি পরিমাণে। তবে আপনারা চাইলে গ্যাসের চুলায় করতে পারেন, ভালো লাগবে খেতে। মাটির চুলাও ভালো লাগে, কিন্তু মাটির চুলায় সবচাইতে একটু বেশি ভালো হয়, কিন্তু ঠান্ডার ভেতরে এই বাতাসে বসে বসে বানানোটা একটু বেশি কষ্টের।
মাটির চুলায় সবচেয়ে বেশি ভালো হয়, কিন্তু একটু কষ্ট লাগে। কষ্ট না করলে তো আমার খাওয়া যায় না মা।
হ্যাঁ, আপনারা তো দেখলেনই আমরা কি কষ্ট করে বানাই, এখনো দেখছেন কিভাবে বানাচ্ছি। তো আপনারা আমাদের ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনাদের ভালো ভালো কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। এ কটাও হয়ে যাচ্ছে আস্তে আস্তে, দেখেন কেমন লালচে হয়ে গেছে।
লাল লাল করে ভাজতে হবে,
হুম
মচমচে করে।
একদম শর্টের নাস্তা, তাই না এটা?
হুম আর আপনারা ভাবছেন যতটা তেল লাগবে সেতটা না, আমরা ভেবেছিলাম তেলে হয়তো হবে না, কি তেল তেলে এটুকুই হয়ে গেল, তেলও বেশি লাগবে না। আর এইগুলো সবার ঘরেই আছে, আলু তো সবার বাসায় থাকে।
আলুর দামও কম এখন,
হ্যাঁ, আলুর দাম কম, আর ঝালের গুঁড়ো আর লবণ এগুলো তো লাগেই সবসময়, এগুলো সাথে থাকেই, এগুলো দিলেই তো হয়ে যাবে আর কি,
একটা রেসিপি তৈরি হয়ে যাবে।
একটা রেসিপি তৈরি হয়ে যাবে। আপনারা চাইলে এগুলো রোজার ভিতরেও খেতে পারেন, যে কোনো সময় খেতে পারেন, খুবই ভালো লাগবে। আমার মধ্যে বরবটির চপ ভেজে নিলাম, নিল না, এখন দিচ্ছে, এখনো হয়নি।
বরবটির চপ
আগে আলুর চপ, এটা বরবটির চপ।
হুম, আগেরটা কিন্তু আলুর চপ ছিল, দেখেছেন?
জীবনও খায়নি বরবটিটা।
জীবন জীবনেও নাকি খাইনি এই বরবটির চপ, আমিও খাইনি।
তুমিও তো খাওনি।
আমার আম্মু যদি না খেয়ে থাকি তাহলে আমি কিভাবে খাবো? আর মায়ের হাতের খাবার বলে কথা, কার না ভালো লাগে, সবারই ভালো লাগে খেতে। আপনারা কারা মায়ের হাতের খাবার পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন।
মায়ের হাতের খাবার তো আমার অসাধারণই লাগে।
হুম,
মা তো মাই নাকি?
আমার আম্মু এগুলো ভেজে নিল।
এটা তো বরবটি সব।
এটা তো বরবটির চপ, আমি আগেই বলে দিয়েছি, আমি তো আপনাদের আগেই বলে দিয়েছিলাম কিসের চপ।
এখন শাকসবজির দাম কম তো,
হুম, এখন শাক সবজির দাম কম, খেতেও ভালো লাগবে। আমি না খেয়েই বলে দিলাম খেতে ভালো লাগবে। এটা দেখে কিন্তু মনে হয় না যে খেতে ভালো লাগবে না, এটা দেখে আমার মনে হচ্ছে খুবই খেতে ভালো হবে। এই যে আমার আম্মু তুলে নিচ্ছে সেগুলো।
এই যে বরবটি
হ্যাঁ, বরবটির চপ
এগুলো কিন্তু বরবটির চপ, তাই না দাদা?
দেখতে একরকম হলেও কিন্তু আলাদা আছে।
শীতের ভিতরে অনেক শাকসবজি আছে, ইনশাল্লাহ সবাই বানিয়ে খাবেন, ভালো লাগবে।
আমার কাছে ভালো লাগে খুবই।
শীত চলে গেলে তো আর এগুলো শাকসবজি পাওয়া কষ্ট।
হ্যাঁ,
তো শীতের ভিতর যতটা এই শাকসবজিতে চপ বানিয়ে খাওয়া যায়, তাই না মা?
আপনার শীতের ভিতর যত পুরো সবজি খেতে চান সবই কিন্তু শীতের ভিতরেই পাবেন। উপর দিয়ে পাখি যাচ্ছে,
যারা খোলা দিয়ে দিল,
এই যারা খোলা দিয়ে দিল। আমি সেই বরবটির চপ খাচ্ছি।
একবারে গেল মধ্যে
নদী কিন্তু বরবটির চপ খাচ্ছে, আর আলু চিপসও আছে ওখানে।
হুম, আলু চিপসও খেয়ে বলবো।
বরবটির চিপসও একটা খাও,
এই যে বরবটির চিপস,
বরবটি সব
বরবটির চপ ওটা।
চিপসের মতো লাগছে।
হ্যাঁ সাথে খাও।
আচ্ছা বরবটির চপই হোক, শুরুতে চপ করে আসছে,
আমরা তো এই চপটা খাইনি কোনোদিন, একবার খেয়ে আমরা মানে এত ভালো লাগলো বলে বোঝাতে পারবো না। এই যে আমি খাচ্ছি এখন, অনেক মজা হয়েছে কিন্তু।
এবার আলুরটা খাও, কি সুন্দর দেখা যাচ্ছে আম্মু।
এই দেখুন আলু চিপস,
বিকেল সেই নাস্তা।
হুম, শীতের বিকালে বুঝতে তো পারছেন কেমন স্বাদ, অসাধারণ টেস্ট। আপনারা বাসায় একবার বানিয়ে হলেও খাবেন, অনেক মজা লাগবে। দুটো না পারেন একটা বানিয়ে খাবেন আপাতত, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।